প্রথমেই আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আপনার কাছ থেকে জানতে চাইবো, বর্তমান সময়ে বাংলা বাঙালি আবেগ নিয়ে তৃণমূল থেকে শুরু করে অনেকেই প্রতিবাদ করছে বা বলছে বাঙালি আবেগ নিয়ে, এটা নিয়ে কি বলবেন, আপনাদের কি মতামত?
দেখুন, তৃণমূল যে বাঙালির আবেগ নিয়ে কথা বলছে, তো যে মুখ্যমন্ত্রী তার ভাইপো, তার বউ কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় বউ কি বাঙালি? তার ঘরে কি বাংলা চলে? বাংলা কথা বলে? তারপর ওখান থেকে খবর নিয়ে দেখুন তো। যদি তারাও বলে তাহলে সেই আবেগ নিয়ে কথা বলা যেতে পারে। এগুলো বেসিক্যালি কিছু না, আপনার ভাষাটা নিয়ে ওরা একটা গিমিক করতে চাইছে, বাঙালির অস্মিতা সংকটে পড়েছে এই বলে ভাষাটাকে সামনে আনছে। বেসিক্যালি ওগুলো কিচ্ছু না, ওরা জানে মানুষের কাছে এরা নেই, তাই এই ভাষা জিনিসটাকে তুলে আনছে, আর কিচ্ছু না। এটা গিমিক, আর কিচ্ছু না।
সম্প্রতি আমরা দেখেছি যে আপনার এলাকার মধ্যেই প্রায় নিকটবর্তী এলাকা, যেখানে একজন শিক্ষককে মদ্যপ অবস্থায় মারধর করা হয়েছে, এ প্রসঙ্গে কি বলবেন যে এটা কি ধরনের সংস্কৃতি?
এটা তৃণমূলের সংস্কৃতি, এটা পশ্চিমবাংলার জীবনে ছিল না। এটা তৃণমূল নতুন সংস্কৃতি এনেছে, যেখানে ওপেনলি বসে নোংরামো করা যেতে পারে এবং নোংরামোতে যদি কেউ এসে বাধা দেয়, সে বাধা তাকে ধরে পিটাতেও পারে, সে বাধা আটকানোর জন্য। এটা তৃণমূলের কালচারে এটা হতে পারে যে আমি দোষও করব আবার মারবো, আর কেউ যদি বকে তাকে আবার শুধু মারবো না, তাকে হসপিটালাইজ পর্যন্ত করবো, তাকে আবার জেলও কাটাবো। এটা তৃণমূলের কালচারে এগুলো সম্ভব। কোনো মানে এটা আমি কোনো সারপ্রাইজ নই যেগুলো হচ্ছে।
সম্প্রতি আপনার প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি মানে তার জেল হেফাজত থেকে জামিন পেয়েছেন শর্ত সাপেক্ষে, সে সম্পর্কে কি বলবেন?
দেখুন, এটা টোটালটাই আইনি ব্যাপার। এবার আমাদের সংবিধানে যেরকম আইন আছে সেই আইনি হিসাবে যে আইনি কারবার চলছে, সেখানে স্বাভাবিক আছে যে কোনো এরকম যদি 420 এরকম কোনো কেস থাকে, সেটা সাধারণত যতটা আমি জানি যে 7 বছর বা 8 বছরের জেল এরকম হয়, তার বেশি জেলটা হয়তো নেই। আমি যতদূর জানি না, কিন্তু যত মানে গ্যাদার করতে পেরেছি, ওটা আইনি প্রক্রিয়া। সে আইনি প্রক্রিয়াতে তাকে যদি জামিন দেওয়া হয়, সেটা টোটালটাই মানে ল অ্যান্ড অর্ডার গ্রাউন্ডেই করা হয়েছে, সেটা টোটালটাই তাদের ব্যাপার, সেটা আমাদের কোনো বিষয় না, টোটালটাই আইনি ব্যাপার।
তো কিন্তু আপনার এখানে তদন্ত করছে সে কেন্দ্রীয় টিম, যেটা বলা চলে সিবিআই, ইডি, যারা কেন্দ্রীয় সংস্থা, তো তারা তাহলে এটা আটকাতে পারছে না কেন, বা কেন এটা এরকম?
শুনুন, তাদের এটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, তাদের সেটা তো আমাদের হাত নেই। তো তারা কিভাবে তদন্ত করছে না করছে কেন আমাদের হস্তক্ষেপ করতে পারে, এটা আমাদের রাইটস নয়। আর ইন্ডিপেন্ডেন্ট সংস্থা তারা যেটা ভাবে ভালো মনে করছে সেটা করেছে, সেখানে আমাদের কোনো বক্তব্য নেই। সেটা ইনভেস্টিগেশন চলছে, চলবে।
আপনার বছর খানেক হয়ে গেল আরজি করের ঘটনা, তারপরে হাজরা ল কলেজে একটা স্টুডেন্টকে রেপ করার একটা অভিযোগ উঠলো, তারপরে আরো বিভিন্ন ঘটনা ঘটছে, কোথাও তামান্না, কোথাও তিলোত্তমা। এ প্রসঙ্গে কি বলবেন, পশ্চিমবঙ্গে তাহলে প্রশাসন কেমন ভাবে চলছে?
প্রথম যে ঘটনাটা বলি, যে অভয়ের কেসটা বলি, এক বছর হতে চললো, ঠিক কথাই বলেছেন। অভয়টা ঠিক আমার এখান থেকে জাস্ট ঢিল ছোড়া ডিস্টেন্সে এখানে হয়েছে, তার বাড়ি ওখানে। আমি প্রথমে একটা ছোট উদাহরণ দিই অভয়ের কেসটা নিয়ে, তাহলে আপনি বুঝতে পারবেন যে সারা পশ্চিমবঙ্গের গ্রাউন্ডটা কি। অভয়ের মা বাবাকে আপনি যদি অভয়ের বাড়িতে যান, আপনি গেলে বুঝতে পারবেন কিভাবে একটা আনঅফিসিয়ালি হাউস অ্যারেস্ট রাখা হয়েছে। তার বাড়িতে কে যাচ্ছে, কেন যাচ্ছে, বাইরে পুলিশ বসানো, তৃণমূলের ক্যাডার বসানো, তারা পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট করে। তার বাবা যেখানেই যাচ্ছে না কেন তাদের কাছে রিপোর্টিং হচ্ছে। ইনফ্যাক্ট আমরা যখন কথা বলতে যাচ্ছি তখনও সে বাইরে এসে কথা বলতে পারছেন না, কারণ কি পুলিশ সেখানে অ্যালাউ করছে। তো এটা তো মানে স্বাধীন ভারতে এটা তো কোনো এরকম হচ্ছিল না যে যার মেয়ে রেপড হয়েছে তার স্বাধীনতা নেই, তাকে হাউস অ্যারেস্ট করে রেখেছে যাতে সে মিডিয়ার সাথে কথা না বলতে পারে, কোনো অন্য কোনো সংগঠনের সাথে কথা না বলতে পারে, আর যাই বলছে না কেন সেটা তাদের কাছে খবর চলে যাচ্ছে। তো এরকম করে হাউস অ্যারেস্ট করা যদি পরিবেশ রাখে, তো সেখানে অভয়া তো একটা অভয় যেটা হয়েছে দুদিন পরে এই যা যা ইনসিডেন্ট গুলো পাচ্ছে, এই যে হাজরা কলেজ যেগুলো হচ্ছে, এগুলো তো এটা শুরু করে দিয়েছে। মানে যে ভিকটিম তারও কোনো মানে কি বলবো, তাদেরও কোনো স্বাধীনতা নেই। এই তো এই সন্ত্রাস তো চলছে, কিছু করার নেই, কালচারটাই তাই করে দিয়েছে। মহিলাদের কোনো সুরক্ষাই নেই পশ্চিমবঙ্গে। তা না হলে আপনার সন্দেশখালি তো এরকম হয় যে পিঠে বানানোর জন্য রাত্রি 9টার সময় কার ঘরের 11টার সময় কাদের ডাকে, কার বউ কার মেয়ে তার যায়, তা বুঝতে নেই তাদেরকে কেন যাচ্ছে। তো মহিলাদের সম্মান নেই সেটা ভালো করেই জানা আছে, আর তার সাথে যদি সম্মান তো না, তাদের কোনো সিকিউরিটি নেই, প্লাস এগুলো যত ইনসিডেন্ট হচ্ছে তার কোনো বিচারও নেই, এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে পশ্চিমবঙ্গে।
তাহলে কি আপনি বলবেন যে এই অভয়ার মা বাবা দমবন্ধ পরিস্থিতিতে এখন আছেন?
একদম, আপনারা নিজেরা গিয়ে জিজ্ঞাসা করুন। এই যে ধরুন নবান্ন অভিযানটা হলো, উনি কি দোষ করেছিলেন যে তার মাটা মেরে ফুলিয়ে দেওয়া হলো? আমি ওখানে ছিলাম, প্রেজেন্ট ছিলাম, পুরোটাই ছিলাম, আমি নিজের চোখে দেখেছি পুলিশ যেভাবে হেঁচড়েছে ওনার মা, মানে অভয়ের মাকে এবং তার বাবাকে, মানে ওই দৃশ্য দেখার মতন না। একটা নর্মাল লোককে যেভাবে যাতে কোনো মানে চোর ছাচরদের যেরকম করে টেনে নিয়ে ইয়ে করে, ঠিক সেরকম ভাবে আচরণ করছে তাদের সাথে। করলো, করে মাথাটাকেও ফুলিয়ে দিল মেরে, তার পিঠে মেরেছে, মাথায় মেরেছে, তার অভয়ের বাবাকে মেরেছে। এরকম নমুনা মতো কোন আমরা দেখিনি। তো সে ওখানে যাচ্ছে একটা আন্দোলন করতে, যেখানে অলরেডি নবান্ন অভিযানে গিয়ে যাওয়ার কথা, কোর্ট পারমিশন দিয়েছে, সেখানেও পুলিশ ব্যারিকেডের পর ব্যারিকেড লাগিয়ে রেখে দিয়েছে। শুধু তাই নয়, আমরা যখন লাস্ট ব্যারিকেডে ওখানে আটকে দিল রেড রোডের ওখানে, আমার কাছে জল ছিল না, আমরা পুলিশকে বললাম একটু জল দিই, ওনারা খাবে, পুলিশ সেটাও দেয়।
পুলিশ সেটা পর্যন্ত দেয়নি। লাস্টে জল চালাম কার কাছ থেকে, ওখানে ফোর্ট উইলিয়ামের যে ক্যান্টিন আছে ওখানে আমরা ছুটে গেলাম, আর্মিদের বললাম, তারা আমাদের জলের ব্যবস্থা করে দিল। আর কিছু লোক ওই স্কুটি নিয়ে ঢুকে গেছিলো ভুলভাল করে গাড়ি নিয়ে, তাদের কাছ থেকে, ড্রাইভারদের কাছ থেকে একটু জল নিয়ে তাদের খাওয়া হয়েছে। মানে পুলিশ এত নির্মম হতে পারে আমরা ভাবতে পারি, এত এত এরকম মানে কি বলবো, মানে ওদেরকে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে এদেরকে এগোতে দেবে না। আরে এগোতে দিবি না ঠিক আছে, তা মানসিকতা তো কিছু আছে, মানবিকতা তো কিছু আছে। একটা জল চেয়েছিল, তুই জল দিলি না, কি চলছে এগুলো? তো এগুলো কিছু বলার নেই, মানে পরিস্থিতি খুব প্যাথেটিক আমাদের পরিস্থিতি।
কিন্তু আপনার এই প্রসঙ্গেই বলে রাখি, কুণাল ঘোষ একটা পোস্ট করেছিলেন, আপনি হয়তো নিশ্চয়ই অবগত আছেন সে বিষয়টা, যে কৌস্তভ বাগচির বিষয়ে, যে উনি ধাক্কা দিয়ে ক্যামেরার ফ্রেমে আসার চেষ্টা করছেন অভয়ের বাবা মাকে, এই প্রসঙ্গে কি বলবেন?
শুনুন, যখন আন্দোলন হয় না, ঠিক আছে, আন্দোলনের সময় অত ধ্যান রাখে না কেউ, যে আমার পাশে কে আছে বা সামনে কে আছে। আমি ওই ভিডিওটাও দেখেছি, সেখানে উনি আন্দোলনমুখী ছিলেন, পুলিশকে উনি থামাতে গেছেন, সেখানে হয়তো থামাতে গিয়ে তার হয়তো বডিতে লাগতে পারে, কিন্তু তার মানে এই নয় যে তাকে পেছনে ঠেলছিল, তো একদমই ঠেলছিল না, বরং তাই পুলিশকে চ্যালেঞ্জ করার জন্য বুঝতে পারছি আমি, যেটা আমি তো নিয়ে ওখানে ছিলাম, চ্যালেঞ্জ করার জন্য উনি এগিয়ে গেছিলেন। সে এগোনোতে এখন এত ভিড়ের মধ্যে সেটা একটা ইনসিডেন্ট হতে পারে, কিন্তু সেইটাকে ওইটুকুনি একটা জাস্ট ফ্র্যাকশন অফ সেকেন্ডসটাকে ওটা ক্যাপচার করে ওটাকে ও সব জায়গায় চালাচ্ছে, পুরো ভিডিও দেখানো তার ক্ষমতা নেই। কারণ পুরো ভিডিও যদি দেখা তাহলে তারা যারা মানুষ তারা বুঝতে পারবে যে অ্যাকচুয়াল জিনিসটা কি হয়েছে। শুধু ওইটুকু ফ্র্যাকশন লেগেছে যে গায়ে হাত লেগেছে ওটা দেখিয়ে বলছে দেখুন কোনো মিডিয়ার সামনে আসছে, একদম মিডিয়ার সামনে না, মিডিয়াকে অভিযোগ জানাচ্ছিল তখন সে। আর তখন সে জানেও না যে পাশে কি আছে, আন্দোলনের মধ্যে সেটা হয় না স্বাভাবিক, একটা ভিড়ের মধ্যে ক্রাউডের মধ্যে কখনোই এটা সম্ভব হয় না। তো তাহলে আর এটা তো তার মা বাবা জবাব দেবে, তার মা তিলোত্তমার মাকে কি জিজ্ঞাসা করুন, মাকে জিজ্ঞাসা করুন যে কৌস্তভ সত্যি তাকে ধাক্কা মেরেছে কিনা, জেনে ধাক্কা মেরেছে কিনা জিজ্ঞাসা করুন, তারা তো এই জবাব দিয়েছে, পরিষ্কার করে দিচ্ছে না এরকম কোনো ব্যাপারই হয়নি। তারা নিজেরাই এটা দিয়েছে যে আমার এখানে বলা তো কিছু চলেই না, সেটা নিজেরাই জবাবটা দিয়ে দিচ্ছে তারা।
তো এই প্রসঙ্গে একটা কথা বলি যে অভয়ের বাবা মাকে কিন্তু কুণাল ঘোষ একটা মানহানি করার হুমকি পর্যন্ত দিয়েছেন একটা তার পোস্টের মধ্যে দিয়ে, যেখানে বলছেন যে অভয়ের বাবা মা সেটিং এর তত্ত্ব যেটা এনেছেন কুণাল ঘোষ করেছেন, সে প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, সেটা অভয়ের মা বাবা ভালো বলতে পারবেন, সেটা আমাদের কোনো, সেটা আমার কোনো এটাতে কোনো প্রসঙ্গে বলার নেই, সেটা ওনারাই ভালো বলতে পারবেন, কারণ কি এইসব তথ্য তো আমাদের কাছে নেই। তা আপনারা কোশ্চেন, মানে আপনি কোশ্চেনটা ভুল লোককে করছেন, আমার মানে ওনাকে করলে উনি ভালো বেটার জবাব দিতে পারবেন।
আচ্ছা, আগামীতে আপনারা বলছেন যে বদলা হবে, আপনারা বদল চাইছেন, সেখানে আপনারা কিভাবে আপনাদের স্ট্র্যাটেজিটা সাজাচ্ছেন?
দেখুন, স্ট্র্যাটেজি একটাই, মানুষ জানে যদি সেবা কেউ দিতে পারে সেটা হচ্ছে একমাত্র বিজেপি। কারণ কি আমরা অন্যান্য রাজ্যে গিয়ে দেখুন, আমাদের লোকেরা নিজেরা ভোট দিচ্ছে উল্লাসে, খুশিতে বিজেপিকে আনতে, যার কারণ হচ্ছে তারা সেই পরিষেবা পেয়েছে। এখানকার লোক তো পরিষেবা কিছু পায়নি। পশ্চিমবাংলাতে 34 বছর বামপন্থী শাসনে যেই অবস্থা করে দিয়েছিল, তার থেকে আরো খারাপ অবস্থা করেছে এই 15 বছরের টিএমসি শাসন। তো মানুষ তো অপরচুনিটিটা দিয়েছে, তো সেটা দিয়ে মানুষ দেখতে পেরেছে যে আমাদের তাদের কোনো বৃদ্ধি হয়নি। তো বৃদ্ধি একমাত্র আনতে পারবো, সেবা ভাব শুধু একমাত্র যদি কেউ রাখতে পারে, সেটা একমাত্র হচ্ছে ভারতীয় জনতা পার্টি, আর সেটা মানুষরা বুঝে গেছে। শুধু তাই নয়, আপনি ছোট একটা এক্সাম্পল দিই, আপনি ইলেকশনে, বিশেষ করে পৌরসভা ইলেকশনগুলোতে দেখবেন বা পঞ্চায়েত ইলেকশনগুলোতে দেখবেন যে সেখানে ভোট হয় না, সেখানে রিগিং হয়। আর রিগিংটা করে গুন্ডা বদমাশ। মানে আমি যদি আজকে ভোট দিতে যাই, আমি ভোট দিতে পারছি না, আমার ভোটটা অলরেডি পড়ে যাচ্ছে, এখানে ছাপ্পা হয়ে যাচ্ছে। তো যেই লোকটা, যে ব্যক্তিটা ছাপ্পা হয়ে, রিগিং হয়ে, লুট করে, বোম মেশিন ঠেকিয়ে ভোট করায়, সেই লোকটা অ্যান্সারেবল মানুষের কাছে কিভাবে হতে পারে? সে তো ভোটটাই করাচ্ছে লুটে। তো সেই জন্য লুটে যদি ভোট করাতে সেবা দেবে, সে জানে ভোট আসবে আবার লুটবে। আমি তো যেই জায়গায় বসেছি আমি সেখানে বসে থাকবো, আমি পয়সা কামাবো, লুটবো। তো তার কোনো সে চিন্তা নেই, তো সতের যেটা হবে কিছু করার নেই।
কিন্তু ভোট পরিচালনা তো করেন নির্বাচন কমিশনার।
এইবার প্রত্যেক নির্বাচন কমিশন ভোট করে এই সব সময় স্টেট দেখেছে, মানে আপনি যদি পঞ্চায়েত আপনি দেখেন, এগুলো স্টেট দেখে, সেন্ট্রাল দেখে না। তো স্টেটেও যদি দেখেন, তো যারা মনে করুন যারা মানে বুথে যারা যাচ্ছেন, যারা বিএলও অফিসাররা যারা যাচ্ছেন, তাদেরকে তো ঠেট দিচ্ছে। তারা যদি কিছু এদিক থেকে ওদিক করে, যদি সততার সাথে কাজ করে, তাদেরকে তো বাড়িয়ে যেতে দেবেন। তো তারা কি করবে? তাদের যদি আপনাকে যে আমি ভোট করাতে এসেছি, আমি বসে আছি, আমাকে যদি বন্দুক ঠেকিয়ে বলে যে আমরা যা করছি চুপচাপ শোন, যা হচ্ছে চুপচাপ বস, না তোর প্রাণ থাকবে না, সে কি করবে? তো হচ্ছে এগুলো ওদের টোটালটাই ওরা এটাকে মানে ক্যাপচার করে ওরা করে দিচ্ছে, এখানে কিচ্ছু করেনি, সন্ত্রাস করেই করছে।
এই কারণে কি বা এই সমস্ত কারণের জন্যই কি আপনারা কেন্দ্রীয় বাহিনীর দিয়ে ভোট করানোর পক্ষে?
একদম 100 না 200%। তার কারণ হচ্ছে আমাদের বর্তমান এই পুলিশের উপর তো কোনো আস্থা নেই, আর এই স্টেট নির্বাচন কমিশনের তো কোনো আস্থা নেই। একমাত্র যেটা সেন্ট্রাল বাহিনী যদি থাকে তাহলেই এটা সম্ভব, নাহলে হবে না। কারণ কি তারা স্বচ্ছতার সাথে কাজটা করে, তারা এরকম নোংরামো করে না।
আপনি বলছেন যে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যাবে আগামীতে যদি বিজেপি আসে ক্ষমতায়, সেই সুযোগ সুবিধাগুলো তো পশ্চিমবাংলার মানুষ পাচ্ছে না, পেলেও সেটা হয়তো একটা অনুকরণ করে একটা অন্যরকম কোনো প্রকল্প আনা হচ্ছে, এটা মানবেন?
দেখুন, আমি পশ্চিমবঙ্গের মানুষরা ভালো করে জানে যে পশ্চিমবঙ্গে টিএমসি সরকার কি পরিষেবা দিয়েছে। রাস্তাটাও ঠিক করে করতে পারে না। আপনি নর্মাল দেখবেন বাড়ির সামনে দেখবেন আপনার যদি ড্রেন থাকে, ড্রেনের নোংরাটাকে যেদিনকে তুলবে ওই তোলাই অবস্থায় রাখে, ওটাকে যে পরে মানে প্রপার ওয়েতে ওটাকে যে ডিসপোজ করে সেটা পর্যন্ত ওরা করে না। তো রাস্তাঘাট ছেড়ে দাও, এই যে বর্ষা গেল, মানে ভাবা যায় না যে কোনো গলি এরকম ছিল না যেখানে জল ছিল না, হাঁটু পর্যন্ত জল, সাপ খোপ। একটা বাচ্চা আমাদের এখানে মারা গেল আমাদের বিরাটি অঞ্চলে, 5 মাসের শিশু, সে কি অন্যায় করেছিল? সে জলে ওখানে তার বাড়ির মধ্যে জল ঢুকে গেছে, কোনো পড়ে গেছে বাচ্চাটা, ওখানে গিয়ে মারা গেল। তো এই যে সে বাচ্চাটা কোনো অন্যায় করেনি, তার পরিষেবা আজকে যদি সে কাউন্সিলর কাজ করতো বা টিএমসি যদি কাজ করতো, যদি পরিষেবা দিত, তাহলে তো এই জলটা দাঁড়ায় না। আর এই জল আজ থেকে না, সিপিএম এর আমল থেকে জল ধরছে, টিএমসির আমল থেকে জল ধরছে। এরকম না যে আজকে 5 বছর আগে জল ধরা শুরু হয়েছে, তা নয়। তো তারা যখন জানে এরকম অবস্থা আছে, ইনফ্রাস্ট্রাকচার নেই, তো সেটাকে তৈরি করেনি তারা। তো অতএব এরা তো পরিষেবা দেওয়ার জন্য তো নেই, এরা তো শুধু টাকা মারার জন্যই এসছে, নিজের সেবা করার জন্য এসছে, মানুষের সেবা নয় একদমই।
একটা একটু অন্যরকম প্রশ্ন আপনাকে করি, সেটা হলো যে সম্প্রতি দেখবেন দেব, যিনি দীপক অধিকারী তৃণমূলের এমপি, তিনি ধূমকেতু সিনেমাটা নিয়ে এসেছেন। অনেকে কিন্তু মজা করে বলছেন যে এই ধূমকেতু সিনেমা জন্য তারা প্রাক্তন যে তার প্রেমিকা বলুন বা তারা এক কো অ্যাক্টার, তার সঙ্গে এক হয়েছেন, কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য তারা এক হতে পারছেন না বিরোধীদের সঙ্গে। এটা মানবেন? মজা করে বলছেন অনেকে।
না, প্রথম কথা হচ্ছে ওরা বললাম না উন্নয়নের জন্য তো আর নেই, ওই মাস্টার প্ল্যান ওই কাগজেই থাকবে, ধারাতলে আসবে না, কখনোই আসবে না। সিনেমার জন্য এক হতে পারে, তাদের এটা তাদের ফান্ডিং আসে, তারা এইসব করে অ্যাডভার্টাইজমেন্ট পেতে পারে, কিন্তু মানুষের জন্য সেবা করলে তো তার কাছে অ্যাডভার্টাইজমেন্ট পয়সা আসবে না, বরং তার এমপি ল্যাড থেকে পয়সাটা যাবে। তো সে কেন করতে হবে? ও করবে না, এটা ওই ওর জন্য ওরা কোনোদিন এক হবে না। আর এক হতেও জানা, আমরা তো অনেক চেষ্টা করেছিলাম যে ওটাকে শুদ্ধ করে এ করার, কিন্তু করছে না। আপনি নর্মাল দেখুন না, রাস্তাঘাট তো দেখুন না, আমরা তো চাইছি না আমরা এসে ওটাকে করি, বরং আমরা যে নরেন্দ্র মোদী যে আবাস যোজনা বাড়ি দিয়েছে সেগুলো তো ওরা নিজেদের নাম লাগিয়ে দিয়েছে, গিয়ে বাড়ি স্টিকার লাগিয়েছে যে কি না মমতা ব্যানার্জি বাড়ি দিচ্ছে। তা আমাদের যত প্রকল্প সব তো ওরাই করে নিচ্ছে, নিজের নাম নেম প্লেট চেঞ্জ করছে। তো অতএব তো এটা তো মানে মানে এক্সপেক্ট করা যায় না যে আমরা একসাথে ওরা কাজ করবে, চাই না মানুষ সেবা দিতে কিভাবে করবে।
আপনি আবাস যোজনার প্রসঙ্গ বললেন, এখানে আবাস যোজনা নিয়েই একটা কিন্তু প্রশ্ন করি। আমরা ফিল্ডে ঘুরে দেখেছি যে বিভিন্ন ধাপে ধাপে টাকাটা ঢোকে, কিন্তু কিছু টাকা কাটমানি স্বরূপ নেওয়া হয়েছিল বা নেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আছে।
আমার কাছে একটা ইনসিডেন্ট এসেছিল যে টিএমসির এক নেতা গিয়ে বলেছে যে 10,000 টাকা দাও, তাহলে তোমার বাড়িটা আবাস যোজনাতে আমরা ঢুকিয়ে দেবো, তাহলে তোমার আবাস যোজনার বাড়িটা পাবে, নাহলে পাবে। তো তুমি যেটা বলছো সেটা তো অবাস্তব কিছু না, এটা তো ফ্যাক্ট। তারা ওখানেও কাটমানিটাই খাচ্ছে। তৃণমূল শুধু তৃণমূল সেপটিক ট্যাঙ্ক থেকেও টাকা খায়, তো বাড়ি বানাচ্ছে, এটা কিছু বলার নেই।
আর প্রশ্ন থাকবে শেষের দিকে একেবারে, যে যারা, আপনি তো যুব মোর্চার একজন অন্যতম নেতা, সে জায়গায় যুব মোর্চা বা যুবকদের, যুবক যুবতীদের জন্য কি বার্তা দেবেন?
প্রথম কথা কারেকশন করি, আমি নেতা নই, কার্যকর্তা।
আচ্ছা।
আর যুবকদের জন্য একটাই বার্তা আমি দিতে চাই, এখন যারা 18 ইয়ার্স পার হয়ে গেছে তারা কি চায়? তারা কি সিকিউরড লাইফ চায়, না তারা এরকমই সন্ত্রাসের মধ্যে বাঁচতে চায়? তারা কি কাজটা বাড়িতে থেকে করতে চায়, না বাইরের কোনো স্টেটে গিয়ে সে রাজ্যে গিয়ে তারা কাজ করতে চায়? তারা তার ফ্যামিলির সাথে থাকতে চায় না বাইরে থাকতে চায়? বা তারা নিজেদের কি ডেভেলপমেন্ট চায়, সেটা তো তারাই ভালো বলতে পারবে। তো তারা যদি চিন্তা করে সাধারণত তারা জানে অ্যান্সারটা কি। যদি আমাকে এখানে থাকতে হয়, এখানে বাঁচতে হয়, এখানে কাজ করতে হয়, পয়সা কামাতে হয়, ভালোভাবে সংসার করতে হয়, তাহলে আমাকে এইখানেই বিজেপিকেই আনতে হবে, এছাড়া কোনো অপশন নেই। আমি এক্সাম্পল দিচ্ছি ছোট করে, আমার নিজের কথা নিয়ে বলি। আমার আজকে বয়স হলো 34 বছর। আমি যদি মনে করতাম, আমি বাইরে পড়াশোনা করেছি, আমি কনভেন্ট স্কুলে ছোটবেলা পড়েছি, তারপরে বাইরে পড়াশোনা, হায়ার এডুকেশন বাইরে করেছি। আমি যদি মনে করতাম আমি কিন্তু চাকরি নিয়ে পড়ে থাকতে পারতাম। আমি ভালো চাকরি পেয়ে গেছিলাম, করতাম, বাইরে থাকতাম, কিন্তু আমার সেটা ডিসাইড করিনি। আমি সেই সময় যখন আমার বয়স 21 বছর, তখন আমি ডিসাইড করেছি আমি রাজনীতি করব। তার কারণ একটাই যে আজকে যদি আমি চেঞ্জ না হই, তাহলে পাশের লোকটাকে চেঞ্জ করবো কীভাবে? আগে তো নিজেকে চেঞ্জ হতে হবে। আর চেঞ্জটা তখনই, আমি যখন বাইরে যাই তখন লোকে বলে বেঙ্গলে ডেভেলপমেন্ট নেই, আমরা কমপ্লেন করতে থাকি বেঙ্গলে এই নেই সেই নেই। আর এই কমপ্লেন করার থেকে নিজে ওখানে নামুন। আমি আজকালকার যুবক যুবতীদের সবাইকে এটা বলতে চাই, আপনারা নামুন, আপনারা মেন স্ট্রিমে আসুন, দরকার বলে রাজনীতিতে নামুন। রাজনীতি লোকে বলে নোংরা জায়গা নয়, নোংরা কিছু লোক আছে, কিছু লোক নোংরামো করে রেখেছে, তা বলে যে রাজনীতি নোংরা তা নয়। আপনারা নামুন, পরিষ্কার করুন, পরিষ্কার করার স্কোপ তো আছে। যতক্ষণ আমরা না নামবো ততক্ষণ পরিষ্কার হবে না, তখন এই নোংরা লোকগুলোই চালাবে, টিএমসি লোক দলের লোকরাই চালাবে। তো সামনে আসুন, ফ্রন্টে আসুন। কিছু যদি করতে হয় সামনে যুদ্ধ না করলে হবে না। আপনি যদি পিস চান তার আগে যুদ্ধ করতে ওয়ার হতেই হবে, তাহলে পিস হয় না কখনো। তো আমি যুবক যুবতী ইয়ং জেনারেশন যারা তাদেরকে বলবো যে যদি নিজের ডেভেলপমেন্ট চান এবং যদি পশ্চিমবাংলাকে বাঁচাতে চান তাহলে আপনারা বিজেপিকেই আসতে হবে। সেটা তারা খুব ভালো করেই জানে, আর তারা এবার বিজেপিকেই তারা ভোট।
একটু ব্যক্তিগত প্রশ্ন করি, সেটা হলো যে আপনি বললেন বাইরে পড়াশোনা করেছেন, তাহলে কি বাংলাতে পড়াশোনার হাল খুবই বেহাল?
যাদবপুর বলে ইউনিভার্সিটির মধ্যে একটা ছেলে, নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি, ওর নামটা, সুসাইড করলো, বলছে সুসাইড, অ্যাকচুয়ালি সুসাইড না, মার্ডার করা হয়েছে, আমরা যতটুকু জেনেছি। স্বপ্নদ্বীপ একদম নদিয়ার বাসিন্দা। সেখানে যদি এখন যাদবপুর ইউনিভার্সিটি যদি আমি ঢুকি, মানে এটা বলা হয় যে সব ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেস্ট ইউনিভার্সিটি যাদবপুর ইউনিভার্সিটি, তাহলে দেয়ালগুলো দেখলেই বোঝা যায় যে কোনো কি চলছে ওখানে, পড়াশোনা চলছে না না বন্ধ ঘরে লেনিন শেখানো চলছে, ওটা খুব ভালো করে বোঝা যায়। যেইখানে লেনিন শেখানো হবে আর যেখানে মমতা ব্যানার্জির আব্বা ডাব্বা এইসব পড়ানো হবে, সেইখানে পড়াশোনার স্তর বা ইউনিভার্সিটির স্তর কি আছে সে ভালো করে লোকেরা জানা আছে। তো অতএব সেটা নিয়ে আমরা মানে কোনো মন্তব্য যত না করি ততই ভালো। আমাদের একটা সময় বেঙ্গল ছিল এডুকেশন হাব, বেঙ্গল ছিল সোনার, মানে কি বলবো, মানে গোল্ডেন, মানে ভারতবর্ষে যদি সোনার তৈরি কাউকে বলা হতো সেটা গোল্ডেন বলা হতো সেটা হচ্ছে বেঙ্গল ছিল, আজকে সেটা নেই। টোটালটাই পুরোটাই তোকে নষ্ট করা হয়েছে। তারপরে এটা আসে হচ্ছে তৃণমূলের আমল থেকে না, এটা সিপিএম এর আমল থেকে। সিপিএম এর প্রথম টার্গেটটাই ছিল যে আমরা সবার আগে যেটা ক্যাপচার করবো সেটা হচ্ছে এডুকেশন সিস্টেমটা। ওরা এডুকেশন সিস্টেমে ক্যাপচার করেছে, ওরা মিডিয়া সেকশনটাকেও করেছে। আপনারা অন্যভাবে নেবেন না, কিন্তু এটা তারা করেছিল। তাতে কি তখন তো এত প্রিন্ট, এত আপনাদের যে সোশ্যাল মিডিয়া এত এসছে, তখন তো এত ছিল না, তখন তো সব প্রিন্ট মিডিয়াগুলো চলতো। তো সেই সময় ওরা ওই জায়গাগুলো ক্যাপচার করতে আমাদের শিক্ষকের মানে শিক্ষার যে স্তরটা সেটাকে নামিয়েছে। শিক্ষার স্তর যখন নেমে গেছে তখন মানুষ আলটিমেটলি তারা নোংরার দিকে চলে গেছে, অসামাজিক কাজে চলে গেছে, আর সেটাই অ্যাডভান্টেজ তৃণমূল সরকার নিচ্ছে।
সম্প্রতি আপনি হয়তো জেনে থাকবেন the Bengal files এর যে ট্রেলার লঞ্চ, সেখানে মাঝপথে গিয়ে পুলিশ বন্ধ করে দিল। কেন এরকম হলো?
হিটলারের রাজত্ব ছিল তাই হয়। যে দিদিমণি বলেন না যে নরেন্দ্র মোদী হিটলার, তো উনার আচরণটা কি? উনি কি করছেন? একটা সিনেমা চলতে, একটা মনে করতে সিনেমা থেকে কি ভয় হতে পারে? একটা সিনেমা থেকে কি ভয়? ইয়াতে বলে সিনেমা দেখছেন অফ করতে, আপনার ইচ্ছা হলে দেখবেন, নাহলে দেখবেন না, আপনার কাছে রিমোট আছে, আপনি টিকিট কাটবেন কি কাটবেন না সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তো আমার উপর যদি ডিপেন্ড করে তাতে তাহলে আপনাদের সমস্যাটা কি হচ্ছে? একটা সিনেমা আপনাদের কি ক্রান্তি এনে দেবে? তার মানে সিনেমাতে এরকম কিছু সত্যতা দেখিয়েছে যেটা বাইরে প্রকাশ আসলে মমতা ব্যানার্জির সমস্যা হয়ে যায়, তার জন্যই উনি এটাকে বন্ধ করছে। আর হিটলারের শাসন তো সেই করবে, ওখানে যারা বলে হিটলার, যারা অন্যকে হিটলার বলে তারা নিজেই হিটলার। তো মমতা ব্যানার্জি নিজের আচরণে সে বুঝিয়ে দিচ্ছে, খুব সুন্দর আছে।
সবশেষে আমরা একটি প্রশ্ন করব, সেই প্রশ্ন সবাইকেই করছি, সেটা হলো আগামীতে বিজেপিকে কেন মানুষ বেছে নেবে?
সিকিউরিটি। আমি একটাই কথা বলবো, সিকিউরিটি। বেঙ্গলে সিকিউরিটি নেই। আপনি যখন আপনি সিকিউর থাকবেন তখনই আপনি আপনার কাজ করতে পারবেন। আজকে কোন জায়গায় বলুন না, আপনার জব সিকিউরিটি নেই, ফুড সিকিউরিটি নেই, আপনার জব সিকিউরিটি নেই, ফুড সিকিউরিটি নেই, রোড সিকিউরিটি নেই, আপনার সেফটি নেই। তো আমি যদি কিছু ডেভেলপ করতে চাই করবো কি হবে? আজকে আমি একটা যদি অফিস খুলি, সে অফিস খোলার জন্য আমাকে দুটো লোককে পয়সা দিতে হবে, আর দুটো লোককে তৃণমূলের দাদা, তাহলে আমি অফিস খুলতে পারবো না, হপ্তা দিতে হবে। তো একটা বাতাবরণটাকে তো নষ্ট করে রেখে দিয়েছে এরা। আপনি অন্য বিজেপি রাজ্য শাসিত যেখানে বিজেপি রুলিং যেখানে স্টেটগুলো আছে সেগুলো যাবেন, ওখানে বিজনেসম্যানরা ফ্লারিশ করছে কেন? কারণ তাদের কাছে এখানে তোলাবাজিটা নেই, এখানে আছে। তো এখানে সিস্টেমটাই তাই করে গেছে। এখানে মানুষের তো বৃদ্ধি হওয়ার মানে আমরা যে ডেভেলপমেন্ট হওয়ার জন্য কোনো জায়গায় পাচ্ছি না।
কিন্তু বছর বছর তো এখানে বিজনেস সামিট হচ্ছে, বিভিন্ন রকম প্রোগ্রাম করছে।
চিলি চিকেন ফ্রাইড রাইস খাচ্ছে, চলে যাচ্ছে, এর বেশি আর কিছু বলবো না।
দাদাকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। আপনারা সঙ্গে থাকুন।